হাই বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আর ভিডিওটা অবশ্যই ভালো করে দেখবেন, ভালো ভালো কিছু মাল আছে, অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন। থাম্বনেলের যে মালগুলো আছে সব মাল এখানে দেওয়া আছে।
ফোর কে মেশিন বিক্রি আছে, দাম ছাব্বিশ হাজার টাকা। কারো যদি লাগে যোগাযোগ করতে পারেন।
এই মালটি অবশ্যই শুনতে পারলেন, যার মাল তার কণ্ঠে দেওয়া আছে। এখানে এই মালগুলি বিক্রি আছে, অবশ্যই লিখে দেওয়া আছে। আপনারা কনফার্ম করে মালগুলি কিনবেন, অবশ্যই ভালো করে যাচাই করবেন, প্লাস আর আপনাদের নিজের দায়িত্ব মতো মালগুলি কিনবেন। এখানে যা সাতশো এমপ্লিফায়ারটি আছে এর দাম রেখেছে চব্বিশ হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে এখানে শুধু হাজার এমপ্লিফায়ারটি বিক্রি আছে, এর দাম আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। কেউ নিলে অবশ্যই সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বার দেওয়াই আছে। এখানে এই মিক্সারটি বিক্রি আছে, অবশ্যই এখানে নাম্বার দেওয়া আছে, রেটও বলে দেওয়া আছে। যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা কথা, আপনি যদি মাল কোনো মানে আপনার যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে পাঠাতে পারেন। তাহলে নেক্সট ভিডিওতে নিয়ে আসবো আপনার মালটিও। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানে চারশো এমপ্লিফায়ার আছে, পুরোনো মাল দু পিস আছে, একদম রানিং কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনেই আছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রেট দেওয়া আছে বাইশ হাজার টাকা, লাগলে যোগাযোগ করবেন। এরপরে মালটি শুনলেন,
এই stranger থ্রি কে মেশিনটি বিক্রি আছে। এই মেশিনটি অনলি স্পিকন। এই মেশিনটির দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। আমার ঠিকানা হুগলি পান্ডুয়া।
যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। এখানে চার পিস স্পিকার আছে, তিনশো ওয়াটের স্পিকার। কেউ নিতে চাইলে অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়া আছে, রেট এখানেও দেওয়া নাই। এরপরে পরপর তিনটি ডিজি আছে, ডিজি জেনারেটর আছে, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে তিরিশ কেবি, এটা কুচবিহার এই দিকে আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে আর একটা মাল আছে এখানে, এটাও তিরিশ কেবির, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এর দাম লিখে দেওয়া আছে তিরিশ তিন লাখ টাকা দাম আছে, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। আর মালগুলি অবশ্যই আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন। এখানে আর একটা ডিজি আছে, এটাও তিরিশ কেবি, লাগলে যোগাযোগ করবেন। এর দাম রেখেছে ওয়ান ফাইভ জিরো কে, মানে দেড় লাখ টাকা, লাগলে যোগাযোগ করে নেবেন। এখানে একশো ওয়াটের টুইটারটি বিক্রি আছে, এখানে দাম দেওয়া নেই, অবশ্যই যোগাযোগ করবেন। যদি লাগে কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আরভি থ্রি একটা মাল আছে, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। তবে এই মালটির রেট সম্ভবত হাই আছে, এখান থেকে অনেক মাল বিক্রি আছে, পুরো ডিটেলস এখানে দেওয়া আছে, লাগলে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you, দেখা হচ্ছে পরে ভিডিওতে।